আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা থাকবে, ভালোবাসা থাকবে, যাতে করে আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, ফলো দিবেন, এবং কি আমার ইউটিউব চ্যানেলও আপনারা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো একটাই, সেটা আসলে না বলে পারতেছি না। আর এই তপ্ত রোদ দিয়ে আসলে আমি আমার এক বড় ভাইয়ের বাসা দাওয়াত খেতে যাইতেছি। তো এই দাওয়াত খাওয়ার পাশাপাশি ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলে নেই, কারণ এই কথাটা না বললে আসলে আমি থাকতে পারতেছি না। তো যে দাওয়াত আমি যাচ্ছি, এই দাওয়াতটা হচ্ছে আমাদের এক মুরব্বী, তিনি ইন্তেকাল করেছেন, তার দোয়ার মাগফিরাত কামনা করে আর কি। তো এটার রেফারেন্স টেনে আমি মূলত কথাটা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি আর কি। সেটা হলো যে দেখেন, আমি যাইতেছি দাওয়াত খেতে আরেকটা জায়গায়, ঠিক সেম একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে কুড়িগ্রামের সদরে, যেখানে এটা অবশ্যই আপনারা মনে হয় এটা পত্রপত্রিকা থেকে শুরু করে অনলাইন বা প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছুতে মনে হয় এটা মানে নিউজটা হয়েছে, আপনারা হয়তোবা দেখে থাকবেন আর কি। তো সেখানে যে আসলে মানুষের হিংস্রতা কতটুকু, যে হইলে তার আপন সন্তানকে আপনার তার প্রতিবেশীকে আপনার ফাঁসানোর জন্য নিজ সন্তানকে হত্যা করে, যেটা আসলে আমাদের খুবই চাঞ্চল্যকর একটা তথ্য, এবং কি এটা আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরকে নাড়া দিয়েছে। তো দেখেন যে আসলে আমি এটা বিস্তারিত বলতে গেলে অনেক কিছু, অনেক কাহিনী, এটা অনেক সময় লাগবে, আমি বিস্তারিত বলতেছি না। যে এতটুকুই বলতে চাই যে আসলে আপনি যদি কারোর জন্য কোনো গর্ত করেন, আপনি যদি কাউকে ফাঁদে ফেলার চেষ্টা করেন, আপনি দেখবেন যে অটোমেটিকলি আপনি নিজেই সে গর্তে পড়বেন। এটা কিন্তু বাস্তব প্রমাণ। যে লোকগুলো তার মা এবং বাবা এবং চাচি তাকে ষড়যন্ত্র করে হত্যা করলো জায়গা সম্পত্তি পাওয়ার আশায়, এমনকি তার প্রতিবেশীর সাথে তাদের খুব দহরম মহরম চলতেছিল যে তাদেরকে কীভাবে ফাঁসানো যায়। তো ওই চাচি তাদের মানে ওই মেয়েটার বাবা মাকে বুদ্ধি দেয়। আর মেয়েটা কিন্তু খুব মেধাবী ছিল, মেয়েটা নবম শ্রেণীর শিক্ষার্থী ছিল, দেখাশোনা ভালো ছিল তাদের এলাকাবাসীর ভাষ্যমতে আর কি। তো ওই যে চাচি তার বাবা মাকে এমন পরামর্শ দিছে যে যার কারণে আসলে তার বাবা মা মনে করছে যে হ্যাঁ আসলে তারা তো কথা তো সত্য, যদি এখন আমি আমার মেয়েটাকে যদি মেরে আমি যদি আমার প্রতিবেশীকে যদি শাসাইতে পারি বা দোষারোপ করতে পারি বা তাদের উপরে বা তাদের নামে যদি আমি মামলা করতে পারি, তাহলে আমার মনে হয় আমি সহজেই জায়গা সম্পত্তি পাবো বা সব কিছু পাবো বা তাকে আমি হ্যারাসমেন্ট করতে পারবো। আসলে দেখেন আলটিমেটলি তারা তাদের নিজ সন্তানকে আসলে মেরে ফেললো। হ্যাঁ, এটা আসলে আপনারা দেখছেন হয়তো বা, প্রত্যেকটা মিডিয়াতে এই নিউজটা হয়েছে। পরবর্তীতে কী হলো যে আসলে এখন সে যার জন্য তার সন্তানকে মারা হইলো, ওই সন্তানের যে খুনি, প্রকৃত খুনি যারা, এটা কিন্তু পুলিশ ওরা কিন্তু ধরে ফেলছে এবং কি তারা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারা স্বীকারোক্তিও দিছে যে না, আসলে আমি জায়গা সম্পত্তির লোভে আমরা এই তিনজন বাবা মা এবং কি মেয়ের চাচি আমরা তাকে খুন করেছি বা হত্যা করেছি বা তাকে ফাঁসানোর জন্য আমরা এই কাজটা করেছি। আসলে দেখেন যে কতটুকু হীনমন্যতার একটা কাজ। চিন্তা করা যায় যে তার জায়গা সম্পত্তির জন্য, তার বাড়ির জন্য, টাকা পয়সার জন্য নিজ সন্তানকে আপনার খুন করে ফেলেছে। তার একটা বিন্দু পরিমাণে তার মনের ভিতরে কোনো অনুশোচনা বোধ হয় নাই, তার নিজের কাছে কোনো অনুশোচনা হয়নি। আসলে কি বলবো, বলার কোনো কিছু নাই। তো আমরা যারা আসলে এই দুনিয়া দুনিয়া করতেছি, আসলে কিন্তু আলটিমেটলি দুনিয়া কিন্তু দুনিয়া আমাদের জন্য না, ঠিক আছে? আমরা মানুষ হিসেবে যতটুকু আপনার রিজিকে থাকবে ঠিক ততটুকুই কিন্তু আপনি খাবেন। একটা টেবিলের মধ্যে যখন অসংখ্য পরিমাণে খাবার থাকবে, তার মানে এই না যে সব খাবারগুলো আপনার, আপনি ঠিক যতটুকুই খেতে পারবেন ঠিক ততটুকুই হচ্ছে আপনার জন্য খাবার। তো আমরা আসলে এত সলাসলি না করে মানে আসলাইয়া না আসলাইয়া আপনারা যদি যার যার জায়গা থেকে যদি কাজটুকু করেন এবং কি আল্লাহ তাআলার প্রতি যদি পরিপূর্ণ ইমান এবং আস্থা থাকে, বিশ্বাস থাকে, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি কোথাও আপনি ঠকবেন না। আর এটা তো পরীক্ষিত, যারা ভালো কাজ করে এবং কি যারা মানুষকে ঠকায় না, তারা দেখবেন যে তারা কখনোই ঠকে না এবং কি আল্লাহ তাআলা তাদেরকে কোথাও মানে কোনো না কোনো জায়গায় দিয়ে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন। তো আসলে আমরা কথা একটাই, সেটা হলো যে কারোর জন্য যদি কেউ ফাঁদ পাতে, আসলে আলটিমেটলি সেই ফাঁদে কিন্তু সে নিজেই পড়তে হয়, এটা কিন্তু চাক্ষুষ প্রমাণ, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা আসলে এই চারিদিকের এই রাহাজানি, খুনাখুনি এগুলা থেকে আমরা একটু বিরত থাকি, আর অন্যকে ফাঁসানোর চেষ্টা না করি, নিজে ভালো কিছু করার চেষ্টা করি, তাহলে দেখবেন যে সমাজ, রাষ্ট্র, দেশ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সবাই যাওয়ার আগে একটা কথা, যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, এমনকি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার এই ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।